টিচার্স, রেসপেক্টেড ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ এবং মঙ্গলময় ঈশ্বরের পরম করুণায় আমি ভালো আছি। তো চলুন বন্ধু, ফটাফট আমার কথাগুলো সেরে নেই। তো কয়েকদিন থেকে, চার পাঁচ দিন থেকেই আমাদের একটা নতুন কর্মসূচি নিয়ে এই চ্যানেল কাজ করছে, ইদ্রিস আলি সেখ কাজ করছে এবং আঠাশ তারিখে ইদ্রিস আলি সেখ তার নতুন সংগঠনের শুভ সূচনা করে কাজ শুরু করেছে। এবং প্রথম দিনেই কিন্তু আমাদের প্রথম তিনটে টার্গেট, যে মৃত শিক্ষক পরিবারকে সহযোগিতা, তারপরে স্কলারশিপ প্রদান আর অসুস্থ শিক্ষক, মানে সবটাই হচ্ছে বঞ্চিত শিক্ষক, তাদেরকে সহযোগিতা করা। মূলত এই তিনটে নিয়েই আমাদের প্রধান কাজ। ভালো করে পরিষ্কার করে দিয়ে শুনে নিন। মৃত শিক্ষক পরিবারকে সহযোগিতা, দ্বিতীয়ত স্কলারশিপ প্রদান, অত্যন্ত মেধাবী নাইনটি পার্সেন্ট অ্যাবাভ মার্কস পাওয়া ছাত্রছাত্রীদের, তারপরে নাইনটি পার্সেন্ট অ্যাবাভ মার্কস পাওয়াদের প্রথমত সহযোগিতা, তারপরে আরও নিচে নামিয়ে আনা হবে একটু পরে, দু ছ মাস পেরিয়ে গেলে। অসহায় অসুস্থ শিক্ষকদের সহযোগিতা করা। এই তিনটে টার্গেটেই সংগঠন পুরোদমে কাজ শুরু করে দিয়েছে এবং আঠাশ তারিখে আমরা চেক ইস্যু করেছি। সেই চেক সংগঠনের অন্যতম কোঅর্ডিনেটর ওয়াহিদুল ইসলাম কারিকরের হাতে তুলে দেওয়া হয়েছে এবং প্রয়োজন ভিত্তিতে সেই চেকের মাধ্যমে টাকা ড্র করে চালাবে। কোথার টাকা? ইদ্রিস আলি সেখের টাকা। এ পর্যন্ত আমরা কত কালেকশন করেছি? জিরো। কারোর সাথে কোনো টাকা পয়সা নেওয়া হয়নি। তো বন্ধু, এই তিনটে নিয়ে কাজ। অনেকজন বলছে আপনি দাবি আদায় কি করে করবেন? আরেকটু ভালো করে শুনে নিন। দাবি আদায়ের নম্বরটা হচ্ছে চতুর্থ নম্বরের সিরিয়ালে আছে, মানে ওটা চার নম্বরের সিরিয়াল। বল কেন প্রথমেই দাবি আদায় নয় কেন? আমরা একটা বড় আন্দোলন করে এসেছি, তার মধ্যে দিয়ে যেটা বোঝা গেছে বা এই কয়েক বছরের যে অভিজ্ঞতা, তাতে করে সহজে দাবি আদায় হবে না। তার জন্য চতুর্থ নম্বরে এই তিন নম্বরের ধাপ যতক্ষণ পর্যন্ত আমরা ভালো করে কমপ্লিট করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা চতুর্থ নম্বরের নিয়ে কাজ করব না। এবং যখন আমরা এই চতুর্থ ধাপ নিয়ে কাজ করতে যাব, তখন আমরা একটা আশা নিয়ে যাব যে নেমেছি যখন, তখন দাবি আদায় করে নিয়ে আসব। তার আগে ইদ্রিস আলি সেখের সংগঠন রাস্তায় নামবে না দাবি আদায় করার জন্যে। তবে তার আগে আলাপ আলোচনা চলবে। সরকারের প্রধান, মানে একদম প্রধান যিনি সরকারের মুখ্যমন্ত্রী এবং আরও তার আশেপাশে যারা থাকেন তাদের সাথে আলাপ আলোচনা চলবে, কিন্তু আমরা দাবি আদায়ের জন্য রাস্তায় নামবো না যতক্ষণ না পর্যন্ত এই তিনটে জিনিসটাকে আমরা একটু ভালোভাবে করতে পারবো। এবং এইট্টি পার্সেন্ট মানুষ যখন দাবি আদায়ের জন্যে একত্রিত হবে, মানে আমরা একত্রিত করতে পারবো, তখনই বেতন কাঠামোর জন্য আমরা আন্দোলন করব। যতদিন না হবে ততদিন করব না, কারণ এই কিছু লোক নিয়ে গিয়ে এটা সম্ভব নয়। তার জন্যে যতটা এফোর্ট প্রয়োজন ততটা এফোর্ট ইদ্রিস আলি শেখের সংগঠন দেবে। কিভাবে দেবে, কে দেবে, কে করবে সেটা ভগা জানে, ইদ্রিস আলি শেখ কিছু জানে না। আমার বলার দরকার আমি বলে দিয়েছি। আমাদের বর্তমানে তিনজন কোঅর্ডিনেটর আছে এবং ইদ্রিস আলি শেখ মানে এই চারজন আমরা আছি। আর অনেকজন আছেন কিন্তু তারা এখনও খাতা কলমে রেজিস্ট্রেশন করেনি, অতএব তাদের আমরা এখন ধরতে পারছি না। তো যাই হোক বন্ধু, খাতা যখন খুলেছি খেলা তখন হবে এবং খেলা খেলবে ইদ্রিস আলি শেখের সংগঠন, একদম পরিষ্কার। গতকাল রাতে দেখলাম একটা গ্রুপে, অনলি পে স্ট্রাকচার মনে হয় ওটা, সেইখানে আল মেহবুব বলে একজন বন্ধু আমার ভিডিওর উপরে প্রথমত একটা ঢেরা লাল আর একটা কোশ্চেন চিহ্ন লাল। আমি বুঝলাম না ওই লোকের মানসিকতাটা কি এবং কতটা ভিডিওটা দেখেছে। ইদ্রিস আলি শেখ যেটা করেছে, নাম নেওয়ার জন্যে কোনো কিছু বলি না, বেশিরভাগ শিক্ষক ভাবতেই পারবে না যেটা আমি করেছি কৃষ্ণনগরে অভিষেক পর্যায়ে। কি করেছি? বন্ধুদেরকে ভালোভাবে খাওয়ানোর জন্য দশ হাজার টাকা নগদ পকেটে করে নিয়ে গেছিলাম। গল্প, এগুলো সব গল্প, শুনবেন না আপনি, শুনবেন না, দরকার নেই আপনার। যার মনে হবে যে আমার দরকার সেই শুনবে, আপনি কেন শুনবেন এসব আলবাল গল্প? সরি, একটুখানি ভুল হয়ে গেল, ওটা একটু সংশোধন করে নেবেন। শোনার কোনো প্রয়োজন নেই, যার দরকার সে শুনবে। এবং ইদ্রিস আলি শেখ এবং তার সংগঠন যখন ভাববে যে যে কারো সহযোগিতা দরকার, মানে আমার মাথায় আসলেই হবে, তাকে সহযোগিতা করবে, প্রত্যেকের জন্য নয়। তবে ওই লাল কোম্পানি আল মেহবুব যেটা করেছে, এটা আমাদের কোনো ক্ষোভ বিক্ষোভ নেই, তবে আমার মাথাটাকে আরও জ্বালিয়ে দিয়েছে ও। তবে ও যে একটা ফাটা ভাঁড় সেটা আমি বুঝে গেছি, মানে না জেনে না বুঝে একজনের ওইখানে লাল কালি দেওয়া, ইদ্রিস আলি শেখ ওই আল মাহবুবের নামেও একটা লাল কালি দিয়ে রাখবে, মানে আমাদের রেজিস্টারে একটা অপশন থাকবে সেখানে লাল কালি মারা, এবং সেই লাল কালির মানুষটি ব্ল্যাক লিস্টে পড়ে গেল।
হ্যাঁ, তার অনেক টাকা থাকতে পারে, অনেক সম্পত্তি থাকতে পারে, কি আছে না আছে আমি জানি না, তার খোঁজটা আজকে নেব যে তার এতটা কলজি কী করে হলো। ইদ্রিস আলি শেখ যখন পঞ্চাশ হাজার টাকা দিয়ে নেতা হতে গেছে, একদম পরিষ্কার বলছি, নেতা হতে এসেছি নিজের টাকায়, ক্ষমতা থাকলে করে দেখান। এবং যদি ওখানে মানুষ আসতো পঞ্চাশ হাজার টাকায় খরচ করে দিতাম। এতটা কলজি ইদ্রিস আলি শেখের আছে, যেখানে মানুষ বঞ্চিত, যেখানে আজকে এতটা বঞ্চনা, সেখানে পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছিলাম, দশ হাজার নগদ আর বাকিটা অ্যাকাউন্টে। এটা নেতাগিরি করতে গেলে নিজের টাকা খরচ করতে হবে প্রথমে। এবং বন্ধুদেরকে প্রথমেই মানে গল্পটা বলছি এই জন্যেই যে আমি আলবাল করতে আসিনি, শুনবেন শুনবেন, না শুনবেন না শুনবেন, কথার ভিতরে একটু এই ধরনের ডোজ চলে আসতে পারে, শুনলেন কি না শুনলেন সেটা আপনার ব্যাপার। এবং বন্ধুদের বললাম যে ভালো করে এলাহি খাওয়া দাওয়া হবে, সেই খাওয়া দাওয়াই আমি করিয়েছিলাম ওখানটায়। নেতাগিরি, লোকের টাকায় নেতাগিরি ইদ্রিস আলি শেখ করবে না, প্রথমত নিজের বাস খেয়ে নেতাগিরি করবে ইদ্রিস আলি শেখ। তো সেখানে চারজনের পিছনে এগারোশো টাকা হটলিপসে বিল, আপনার কলজে থাকলে একবার করে দেখান। এবং এটা মাঝে মধ্যেই হবে, ইদ্রিস আলি শেখের ফাটবে যখন এই কনভেনশন হবে। তো বন্ধু বললাম, রাজি থাকলে একশো টাকা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করুন। এই ভোরবেলা, ভোর তো নয়, ভোরবেলা বলে অভ্যাস হয়ে গেছে, সকালবেলা কথা দিচ্ছে আপনার জন্যে এবং অসংখ্য বঞ্চিত শিক্ষকদের হয়ে এই সংগঠন কাজ করবে যদি ইদ্রিস আলি শেখ বেঁচে থাকে, ওয়াদা করেছি। এবং কোনো মানে এক পেশে এক ঘেয়ে থাকবে না, কোনো এক পেশে এক ঘেয়ে থাকবে না। আমরা দেখেছি অনেক ক্ষেত্রে এক পেশে ঘটনা ঘটেছে, সকলের কাছে অনুদানটা হয়তো কিছুটা অনুদান গেছে, কিন্তু সেটা এক পেশে একটা শ্রেণীর মানুষকে দেওয়া হয়েছে। এইটা কখনো ইদ্রিস আলি শেখের সংগঠনে ঘটতে পারে না। সকলের প্রতি সমবন্টন। এবং আমরা দেখেছি যে ওই নেতা ঠিক করার, নেতার ছাতা যারা দাবি আদায় করতেই পারলো না কোনোদিন, তাদের যে গঠন প্রণালী তাতেও বহুত ভুল এক পেশে, সেটাও এখানে থাকবে না। ইদ্রিস আলি শেখ ওই নেতৃত্ব দিতে এসে চা বিলি করবে, এটাই কাজ। বাকিরা কাজ করবে তার সংগঠনের যে বৈশিষ্ট্য আছে, যে নিয়মাবলী, সেই নিয়মাবলীর উপর ভিত্তি করে যারা সংগঠন থাকবে তারাই কাজ করবে এই সংগঠনে, এবং এটা চলবে। ইদ্রিস আলি শেখ বেঁচে থাকলে চলবে। আপনারা দেখতে থাকুন। আপনাদের যে রেজিস্ট্রেশন করতেই হবে একশো টাকা দিয়ে, তার কোনো মানে নেই, দরকার হলে জীবনেও করবেন না। ইদ্রিস আলি শেখ কীভাবে সংগঠনটা চালিয়ে যায় সেটা দেখতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কোনো অসুবিধা নেই।
আরেকটা কথা বলবো বন্ধু, এই চরম বঞ্চনার সময়ে মানে নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করুন, কারণ বঞ্চনা শুধু আমাদের নেই, আমরা তো একটা ছোটোখাটো কাজও করি, অসংখ্য মানুষ আছে তারাও কিন্তু যোগ্য, অথচ তারা কোনো কিছুই করার সুযোগ পায়নি। অতএব উপরের দিকে না তাকিয়ে একটু নিচের দিকে তাকিয়ে নিজের মানসিকতাটা যাতে আরও নড়বড়ে না হয়ে যায়, নিজের ভিতরে শক্তি সঞ্চয় করুন, শক্তি, এবং এগিয়ে যাওয়ার মানসিকতা নিন। যদি মনে হয় ইদ্রিস আলি শেখকে দরকার, তাহলে হোয়াটসঅ্যাপে কল করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা মানে মেসেজ করবেন, কল আমি ধরবো না, মেসেজ করবেন, এবং সেটা আপনার হোয়াটসঅ্যাপ মেসেজ ছাড়া কোনো কল ধরার মতো ক্ষমতা সামর্থ্য আমার নেই। ধন্যবাদ।